ربك نبيك الله تعالى قدر نبوة البرمانه شبه as a proof of their prophecy نبيك الله تعالى معجزة دياتا السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم নবী এবং রসুলগণ হচ্ছে এই পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ তারা আল্লাহ তালার প্রেরিত পুরুষ এবং এই পৃথিবীতে তারা আল্লাহ তালার বাণী বাহক হিসেবে কাজ করে গিয়েছেন আল্লাহ তালা ইরশাদ করছেন ওয়া ইন্নাহুম ইনদানা লামিনাল মুস্তাফাইনাল আখিয়ার এর মানে তারা হচ্ছেন দ্য চুজেন এন্ড দ্য সিলেক্টেড পার্সোনালিটি বাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং আল্লাহ তালা নবীদেরকে সিলেক্ট করেছেন তিনি চুজ করেছেন এবং বাছাই করেছেন গোটা মানব মণ্ডলীর মধ্য থেকে তার বাহকের কাজ পৃথিবীতে করে যাবার জন্য এ পৃথিবীতে বিভিন্ন নবীকে আল্লাহ তালা বিভিন্ন গুণে গুণান্বিত করেছেন এক একজনকে তিনি এক উপাধিতে তিনি ভূষিত করেছেন আল্লাহ তালা এর সাথ করছেন তিলকা রসুল ও ফবদলনা বা আবহম আলা বা তিনি এক একজন রসুলকে এক একজনের উপর প্রাধান্য দিয়েছেন তিনি কাউকে উপাধি দিয়েছেন সফিউল্লাহ কাউকে উপাধি দিয়েছেন নাজি উল্লাহ কাউকে উপাধি দিয়েছেন কালিমুল্লাহ কাউকে উপাধি দিয়েছেন খলিরুল্লাহ কিংবা কাউকে উপাধি দিয়েছেন হাবিবুল্লাহ এ পৃথিবীতে কতজন নব এবং রসুলকে আল্লাহ তালা প্রেরণ করেছেন এ ব্যাপারে আমরা যে সমস্ত বর্ণনাগুলো পাই সেখান থেকে আমরা জানতে পারি যে এ পৃথিবীতে আল্লাহ তালা এক লক্ষ চব্বিশ হাজার নাবি প্রেরণ করেছেন এবং আরেকটি বর্ণা মতে আমরা জানতে পারি যে তিনি তিনশত জন রাসুল কিংবা তিনশত জন রাসুলকে এ পৃথিবীতে প্রেরণ করেছিলেন ঠিক কতজন নবী এবং রাসুলকে তিনি করেছেন। এই বিষয়টি হাদিস দ্বারা সাব্যস্ত না হলেও সকল সকলের উপর ইমান আনা তাদেরকে বিশ্বাস করা এটা আমাদের ইমানের অন্তর্ভুক্ত হাদিসে জিব্রিল থেকে আমরা জানতে পারি সেদিনা জিব্রিল আলিহিস আল্লাহ রাসুল ইসলামকে জিজ্ঞেস করেছিলেন্লাহ আকবর আনিল ইমান ইমান কাকে বলে

তারা আল্লাহর উপর বিশ্বাস করে ফেরেসদের উপর বিশ্বাস করে এবং রাসুলদের উপরও তারা ইমান আনে বা বিশ্বাস স্থাপন করে এ পৃথিবীতে এমন কোনো জাতিগোষ্ঠী নেই কিংবা এমন কোনো জনগোষ্ঠী নেই যে জাতিগোষ্ঠীর কাছে বা জনগোষ্ঠীর কাছে আল্লাহ তালা রাসুল প্রেরণ করেননি আল্লাহ তালা এরশাদ করছেন ওয়া ইমিন এ পৃথিবীতে এমন কোনো জাতিগোষ্ঠী নেই যাদের কাছে আল্লাহ তালা কোনো ওয়ার্নার কোন সতর্ককারী প্রেরণ করেনি বরং প্রতিটি জাতিগোষ্ঠীর কাছে জনগোষ্ঠীর কাছে তিনি সতর্ককারী হিসেবে আল্লাহ করেছেন আমি প্রতিটি উম্মতের কাছেই আমার প্রেরিত পুরুষ রাসুলদেরকে প্রেরণ করেছি যারা তাদের কাছে ইমানের দাওয়াত দিয়েছে তাওহেদের দাওয়াত দিয়েছে আখিরাতের দাওয়াত দিয়েছে এবং কোরআন থেকে আমরা এটাও জানতে পারি যে রাসুল না পাঠিয়ে কোন জাতিগোষ্ঠীকে আল্লাহ তাদের পাপের কারণে ধ্বংস করে দেননি আল্লাহ করছেন ওমা না পাঠিয়ে কোনো রসুল সতর্ককারী না পাঠিয়ে কোনো পাপের কারণে অন্যায়ের কারণে কোনো জাতিগোষ্ঠীকে আমি ইতিপূর্বে ধ্বংস করিনি তবে কালামুল্লাহ মাজিদে কোরআন আল কারিমে সকল নবী রাসুলের ব্যাপারে আমাদেরকে

আমি তোমাকে জানাইনি এই কোরআনের মধ্যে তাদের ব্যাপারে কিছুই আমি উল্লেখ করি এবং আরেকটি মজার বিষয় হচ্ছে কোরআন কারিমে এই পঁচিশ জন নবীদের কথা যে কেবলমাত্র পঁচিশ বার উল্লেখ করা হয়েছে ব্যাপারটি এমন নয় বরং এই পঁচিশ জন নবীর কথা অনেকবার এক এক নবীর কথা পাঁচ বার সাত বার দশ বার করে ঘুরিয়ে ফিরিয়ে বারবার রিপিটেশন করে কালামুল্লা মাজিদ এই নবীদের কথা উল্লেখ করা হয়েছে এর কারণ হচ্ছে আল্লাহ তালা বলছেন যে যাতে করে ওই সমস্ত নবীদের ঘটনাগুলো শুনে হে নবী মোহাম্মদ তুমি ধৈর্য ধারণ করতে পারো তোমার জীবনে যে ক্রাইসিস চলছে এর চেয়েও অনেক বড় বড় ক্রাইসিস তোমার আগের অন্যান্য নবীদের জীবনেও এসেছিল তাদের ইনসিডেন্টগুলো জেনে তাদের অবস্থাগুলো জেনে কিভাবে তারা ওভারকাম করেছিল এগুলো জেনে তুমি ধৈর্য ধারণ করতে পারবে তোমার হৃদয়কে আরো মজবুত করার জন্য সুদৃঢ় করার জন্য আমি এই নবীদের কাহিনীগুলো কোরআনে বর্ণনা করছি আল্লাহ বলছেন ফু নসাবিত যাতে করে তোমার হৃদয়টা আরও মজবুত হয় টু স্ট্রেন্থেন ইউ হার্ট তোমার হৃদয়টাকে আরও মজবুত করার জন্য তুমি যাতে আরও ধৈর্যশীল হতে পারো এজন্য আমি নবীদের কাহিনী তোমাকে শুনিয়েছি অন্য একটা আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করছেন লাকাদ কানা ফি কাসাসিহিম ইব্রাতুল লিউলি আলবাব নবীদের এই ঘটনাগুলোর মধ্যে স্টোরিগুলোর মধ্যে তোমাদের জন্য लेसन রয়েছে শিক্ষা রয়েছে लेसन ফর দা ম্যান অফ আন্ডারস্ট্যান্ডিং যারা চিন্তা করে যারা বুঝতে চায় যারা জানতে চায় তাদের জন্য এই ঘটনাগুলোর মধ্যে আল্লাহ তালা অনেক শিক্ষা রেখে দিয়েছেন অন্য একটি আয়তে আল্লাহ তালা এরশাদ করছেন ফাকুসুসিল কসাস আল্লাহ আল্লাহ মেতেফারুন এ নবী পূর্ববর্তী নবীদের ঘটনাগুলো কাহিনীগুলো কিচ্ছাগুলো আপনি আপনার উন্মতের মাঝে শোনান যাতে করে দেমে রিফ্লেক্ট অর ফন্ডার অন অর দেমে ইউজ দেয়ার সেন্স তারা যাতে তাদের সেন্সকে ইউজ করতে পারে এজন্য আমি নবীদের ঘটনাগুলো আপনার কাছে নাজিল করছি এবং এই ঘটনাগুলো আপনি তাদেরকে শোনান নবীদের নামে আল্লাহ তালা সর্বমোট ছয়টি সুরা কোরআন কারিমে ডেডিকেট করেছেন ছয় জন নবীর নামে ছয়টি সুরা তিনি দিয়েছেন আর সেগুলো হচ্ছে সুরা ইউনুস সুরা হুদ সুরা ইউসুফ সুরা ইব্রাহিম সুরা মোহাম্মদ এবং সুরা নুন এই ছয় জন নবীর নামে আল্লাহ তালা ছয়টি সুরা দিয়েছেন এবং সকল নবীদের নামে তিনি একটি সুরা ডেডিকেট করেছেন সেটি হচ্ছে সুরাতুল আম্বিয়া সম্মানিত সুদী কিছু কিছু ক্যারেক্টারিস্টিক্স বা অ্যাট্রিবিউট আছে যেগুলো সব নবীদের ক্ষেত্রে প্রযোজ্য সব নবীদের জীবনীতেই সেগুলো পাওয়া যায় তার মধ্যে অন্যতম হচ্ছে ওয়াহিক সিক্রেট মেসেজ সকল নবীকে আল্লাহ এই বা গাইডেন্স পাঠিয়েছেন যাতে করে এই গাইডেন্সের আলোকে তারা তাদের উম্মতকে গাইড করতে পারে পাশাপাশি সকল নবীরা অনুকম চরিত্রের অধিকারী ছিলেন অসাধারণ চরিত্রের অধিকারী ছিলেন আর প্রতিটি নবীর মিশন এবং ভিশন ছিল দাওয়াতি কার্যক্রম ছিল একটি আর সেটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দেয়ার ইজ নো গড কোন ইলাহ নেই আল্লাহ ছাড়া তিনিই হচ্ছেন একমাত্র ইলাহ এবং এই একত্ববাদের দিকেই কিন্তু সকল রাসূলরা তাদের জাতিগোষ্ঠীর লোকদেরকে দাওয়াত দিয়েছেন পাশাপাশি সকল নবীরা নিষ্পাপ ছিলেন সকল নবীরা মাসুম ছিলেন মেজর কোন সিন থেকে আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করেছেন প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা তাদের নবুয়তের প্রমাণ হিসেবে এজ এ প্রুফ অফ দেয়ার প্রফেসি প্রত্যেক নবীকে আল্লাহ তালা মহাজেস হাতিয়েছেন মিরাকেল যাতে করে এই মিরাকেল দেখিয়ে সকল নবীরা তারা তাদের উন্মতের মাঝে আস্থা অর্জন করতে পারে পাশাপাশি পৃথিবীর প্রতিটি নবী মানুষ ছিলেন কোনো জিন কোনো ফেরস্তা নবী হয়ে পৃথিবীতে আগমন করে সকল নবীরা মানুষ ছিলেন সকল নবীরা পুরুষ ছিলেন কোনো নারী নবী হওয়ার সৌভাগ্য অর্জন করতে পারে এবং সেই বুখারি থেকে আমরা জানতে পারি যে প্রতিটি নবী তারা ছাগল চড়িয়েছেন আল্লাহর হাশেম বলেছেন মা বা'সাফাল্লাহু ইল্লা রাআল গনাম। এপিথেতে এমন কোনো নবী নেই যারা ছাগল, মেষ বা बकरी চড়ায়নি অনেক নবী ব্যবসা করেছেন এবং কোন কোন নবী রাষ্ট্র পরিচালনার মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব তারা পালন করেছেন। পাশাপাশি সকল নবীদের মধ্যে একটি কমন বিষয় ছিল সেটি হচ্ছে সকল নবীদের জীবন ছিল সংগ্রামী জীবন। অনেক পরীক্ষা দিয়ে, অনেক ট্রায়ালসের সম্মুখীন হয়ে নবীরা তাদের নিজেদেরকে প্রমাণ করে করে আল্লাহ তাআলার কাছে প্রিয় ভাজন হিসেবে স্বীকৃতি পেয়েছেন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি করেছেন আসাদুদ নাসি বালা আনাল আমবিয়া মানুষের মধ্যে সবচেয়ে বেশি বালা মুসিবত বা পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন নবীরা পাশাপাশি আল্লাহ তালা নেয়ামত দিয়ে যাদেরকে ধন্য করেছেন তাদের মধ্যে র‍্যাংকিং নাম্বার ওয়ানে রয়েছেন আছেন নবীরা আল্লাহ তাআলা বলছেন আনামাল্লাহু আলাইহি মিনান নবীকিন ওয়াস সিদ্দীকীন ওয়া শুহাদা ওয়স সালিহীন আল্লাহ যাদেরকে নেয়ামত দিয়েছেন তাদের প্রথম হচ্ছে প্রথম ক্যাটাগরিতে হচ্ছে নবীরা তারপরে সিদ্দিকরা তারপরে শাহিদরা এবং তারপরে হচ্ছে যারা সলে বা সৎ কর্ম সম্পাদনকারী তারা এবং এই পৃথিবীতে আল্লাহ তালা আদম আলাহ সাল্লাম থেকে আল্লাহ রাসুসাল্লাম পর্যন্ত যত নবী পাঠিয়েছেন সব নবী করেছেন নতুন করে আর কোনো নবী আসবেন না শুধুমাত্র কেবলমাত্র একজন নবী এতেকাল করেননি তিনি হচ্ছেন ইসা আলহ ইসালাম তাকে আল্লাহ তালা আকাশে উঠিয়ে নিয়েছেন এবং শেষ জামানায় দাজজালকে হত্যা করার জন্য আল্লাহ তালা ইসা আলহ ইসালামকে পৃথিবীতে আবার তিনি প্রেরণ করবেন এভাবে আল্লাহ তালা নবীদেরকে নানা বৈশিষ্ট্যে বৈশিষ্ট্য মন্ডিত করেছেন সুদী ফলে আমরা জানতে পারলাম নবীরাই হলেন এই মহাবিশ্বে মহাকালের মহামানব এবং তারা আমাদের জন্য অনুকরণীয় অনুসরণীয় এবং মডেল বা আদর্শ প্রফেট সিরিজে বেসিকলি আমরা জানার চেষ্টা করব পবিত্র কোরণে বর্ণিত পঁচিশ জন নবী এবং রাসুলদের সংগ্রামী জীবন কাহিনী সাইদান আদম আলহ ইসলাম থেকে শুরু করে ধারাবাহিকভাবে আল্লাহ রাসুল সাহা ইসলাম পর্যন্ত কোরআনে বর্ণিত সকল নবীদের তথ্যবহুল ঘটনাবহুল এবং বর্ণাঢ্য জীবনী থেকে আমাদের বাস্তবিক লাইফে আমাদের জীবনে কি কি লেসেন রয়েছে শিক্ষা রয়েছে সেগুলো আমরা জানবার চেষ্টা করব প্রিয় সুধি আপকামিং প্রফিট সিরিজের প্রতিটি এপিসোড দেখতে আপনারা চোখ রাখুন আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ